রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি বিদ্যার বাড়ি চলে যাওয়ার পর ওর lifestyle কিছু changes এসেছিল কিন্তু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে যেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিস থেকে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকে ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন তারপর উনি বলবেন মানে আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে না ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর ওর অফিসে দুজন কলিগ ছিল একজন রাতে 10 টা এসছিল একজন রাতে 3 এসছিল আপনার সঙ্গে শেষবার কখন কথা হয়েছিল রাতে বেলা 12টা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মামি 8টার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু বলতে সময়কে একটু বলে দাও তুমি বলে তুই বললেই তো হবে তুই বল তারপরে ওর কি শরীর খারাপ ছিল শরীর কেমন ছিল ও তো বছর আগে ওরা একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিয়ে ওর ও ওষুধ খাওয়াতাম আমি ঠিক আছে তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল ওমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাদা আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগির বলছি কি তো ঘর করবে তারপর আমি বলছে না না তার আগে তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করব রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দের ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন এই না আমারও মনে হচ্ছিল ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি দিদিদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে যেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিস থেকে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকে ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিল বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু ওকে একদম স্ট্যান্স হতে দাও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে আমি এখানে কি করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না তোমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওঠ না চঞ্চল মাইন্ডটা ঠিক থাক ঠিকঠাক ছিল না তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমাদের একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাব মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আবার কিবার আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদার থেকে থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি যখন সকাল বেলা ওর বাড়িতে গেলেন সাপুজিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওরে দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও দেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়ি থেকে মা দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একজন দশটার সময় এসছে একজন রাতে তিনটের সময় এসছে অফিস করি বলছো বান্ধবী ছিল ওর সঙ্গে সেও অ্যাকম্পানি করছিল ওকে কি অবস্থায় দেখলেন দিদি কি অবস্থায় মানে জামা কাপড় ও মানে পুরো ডিপ স্লিপে আর এটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শোয়ার শুয়ে ছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের ফ্ল্যাটের একটা ছেলে ওকে তেল তেল ম্যাসাজ টাসাজ করছিল ফেরানোর জন্য অ্যাম্বুলেন্স আনলামেন্স আমি তো কি স্পিডে গাড়ি চালিয়ে গেছি ওকে গাড়িতে আসছি এক্ষুনি আসছি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর থেকে তাকাইনি মানে আমার শাশুড়ি মা ঘরে আরো মানে দোতলা আমি কারোর থেকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবিনি আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওইসব না করে গাড়িতে আমরা সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নাবালো দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালিয়ে সামনে একজন বসলো আমি নিয়ে ওই হতে গেলাম ওই হতে ওরা কেন জানি না বলছে দাদা আমি ঢুকতে তো দিন তারপর ডাক্তার ঢোকালো ঠিক আছে আমি কি করে জানবো আমি তো ছিল আপনারা কাইন্ডলি থানাতে বিধাননগর থানাতে ফোন করে জানুন হ্যাঙ্গিং কেস এর নাম আলাদা আমার ছেলের নাম আলাদা দুটোকে হয়তো কোনো না কোনো মিডিয়া আপনাদের মধ্যে ওটাকে

যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়োচ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকে ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন তারপর উনি বলবেন মানে আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নালে আমাকে ছেলের সময় থাকতে মানে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর অফিসে দুজন কলিগ ছিল একজন রাতে 10টায় এসেছিল একজন রাতে 3টায় এসেছিল আপনার সাথে 20 বার যখন আমাকে লাস্ট কল করেছিল যে সকালে আমি আটটা সময় আমি চলে যাব সাইন্স সিডিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু বলতে সময়কে একটু বলে দাও তুমি বলিস তুই বললেই তো হবে তুই বল তারপরে ওর কি শরীর খারাপ ছিল শরীর কেমন ছিল ও তো দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে আমি বললাম যে নিয়ে আসবো খুব শিগ্রি বলছে কি তোমার তো ঘর করবে তারপরে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো উম রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দের ছিল একসাথে থাকবো আমিও মানে